নমস্কার, কেমন আছেন সবাই? কলকাতা ব্লগার সবের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে ঘড়িতে কিন্তু 10টা, আর আমি একদম রেডি সেডি হয়ে বসে আছি। ঘুরতে যাব, কোথায় যাব পুরোটাই তোমাদেরকে বলবো আর ভিডিও মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করব। তো দেখো আমি এরকমভাবে রেডি হয়েছি, আমাকে কেমন লাগছে কিন্তু অবশ্যই বলো। অনেক দিন পরে কিন্তু এরকম কানের দুল পরেছি, ঠিক আছে? কেমন লাগছে কিন্তু অবশ্যই বলবে। আর আমি তো বলেছিলাম কালকে আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি অবশ্যই বলবো।
তো বাড়িতে সবাই মিলে বেরিয়ে পড়েছি, মা, বাবা, ভাই আর আমার মেয়েকে তো ক্যাবে করে পাঠিয়ে দিয়েছি। আর আমরা দুজনে একটু সময় কাটাবো বলে চলে যাচ্ছি কিন্তু স্কুটিটা নিয়ে, কারণ মাঝে সাঝে ব্যস্ত দিনের মধ্যে যে দুজনে দুজনকে সময় দেওয়াটা খুব দরকার এই সময় এসে, না হলে ভালোবাসাটা তো কমতে থাকে। তো তাই জন্য দুজন দুজনকে সময় দেওয়ার জন্য স্কুটিটা নিয়ে নিলাম। আর বেরিয়েও পড়েছি, বাড়ি থেকে অনেকটা দূর চলেও এসেছি। আর আমি কিন্তু পুরো ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি, কারণ বাইরে বেরোলে আমি কথা বলতে প্রবলেম হয় আর চারিদিকে সাউন্ড আছে বলে ওই জন্য কিন্তু আমি ভয়েস ওভারটা তোমাদেরকে দিলাম। তো এটা কিন্তু আমাদের এখানকার লেকের রাস্তা, আর সত্যি লেকের রাস্তা এতটা সুন্দর লাগে যেতে, চারিদিকে শুধু গাছে গাছপালা ভর্তি, তো আমার তো বেশ ভালো লাগে। তো এই শীতকালে সবাই জানুয়ারি ডিসেম্বরের দিকে কিন্তু পিকনিক করে, ঘুরতে যায়। তোমরা কোথায় ঘুরতে গেলে কিন্তু অবশ্যই আমাকে বলবে কমেন্টে, আর কমেন্ট করতে ভুলো না। আর চারিদিকে এতটাই পরিমাণে গাছপালা না, দেখে মনটা ভালো হয়ে যায়। চারিদিকে ফ্ল্যাটে ফ্ল্যাট হোক, তো সেইগুলো দেখতে দেখতে আর এই রাস্তাটা এলে এতটা ভালো লাগে যখন আমরা রবীন্দ্র সরোবর লেকের সামনে দিয়ে কখনো যাই, তো সেটা দেখতে ভীষণ সুন্দর লাগে। চারিদিকে গাছে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আগে পৌঁছাই তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এদিকে কিন্তু আমরা নিকো পার্কে পৌঁছে গিয়েছি, আর আমাদের টিকিট কিন্তু অনলাইনে কেটে নিয়েছিলাম যাতে লাইন দিয়ে দাঁড়াতে না হয়। 800 টাকা এক একজনের পড়েছে, এতে কিন্তু সব রাইড চড়া যাবে, এতে কোনো সমস্যা হবে না। দিয়ে দিয়েছে কিন্তু আমাদের হাতে ব্যান্ড। যারা 1200 টাকা আর 800 টাকা যারা টিকিট কেটেছে তাদের কিন্তু হাতে ব্যান্ড দিয়ে দিয়েছে। আর এমনি কিছু চড়বে না, কোনো রাইড চড়বে না, তার জন্যে কিন্তু 400 টাকা করে। ওখানে টিকিট কাউন্টার আছে, তোমার যেটা ভালো লাগে সেটা তুমি চড়তে পারো, বা অনেক কিছু ফ্রিতেও ছিল। তা ক্রিসমাস চলছে তো সেই কারণে এত সুন্দর করে সাজিয়েছে চারিদিকটা, এত সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখে তো মন ভরে গেল। আর আমি কিন্তু এই রাইডটা ফার্স্ট টাইম দেখছি, অনেকবার ফোনে দেখেছি, টিভিতে দেখেছি, সিনেমায়, কিন্তু আমি চোখের সামনেই ফার্স্ট টাইম। বেশ ভালো লাগছে, কিন্তু ওঠা সাহস করতে পারিনি কারণ আমার ভয় লাগছিল বলে। তো সেখানে বাবা মা আর ভাই আমার বর চারজনে মিলে গিয়েছিল। আমি কিন্তু আমার মেয়েকে নিয়েছিলাম, আমি উঠিনি, ভয় পাচ্ছিলাম খুব। তো এদিকে এত ক্রিসমাসের ডেকোরেশন করেছে সুন্দর, বলার কথা না। আর আমার হাজব্যান্ড কিন্তু এদিকে দেখো পা ঝোলাচ্ছে, কি আনন্দ পাচ্ছে, আর আমার এদিকে ভয় লাগছে, অতটা উঁচু তো সেই কারণে। আর ও বাবা মা তখন বসেনি, তার আগে ভাই আরও সিট পেয়েছে বসে গেছে, তো ওরা চড়ুক। আর আমি আর আমার মেয়ে কিন্তু এদিকে চারদিকটা একটু দুজনে মিলে ঘুরে নিচ্ছিলাম। আর এত সুন্দর ছবি তোলার জন্য কিন্তু পারফেক্ট। আর এদিকে কিন্তু ব্রেক ড্যান্সটা চড়ার জন্য আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছিলাম। তো কিছুটা লাইন দিতে হয়েছে, আর আমরা তো অনেকটাই সকালবেলা এসেছি, ওই জন্যে চান্স পেয়েছি। তারপরে কিন্তু এতটাই পরিমাণে ভিড় বেড়ে গেছিলো যে লাইন দিয়ে দিয়ে কতক্ষণ পরে পরে তারপরে কিন্তু চড়তে পারছি। আর বেশিক্ষণ কিন্তু চড়াচ্ছেও না, কিন্তু এই যে মজা লাগছে, কত লোকজন। আমি কিন্তু এর আগে একবার এসেছিলাম, তখন আমি অনেকটাই ছোট ছিলাম, তো বাড়ির লোকের সাথে এসেছিলাম, তো সেই কারণে তো অনেকটাই কিন্তু পাল্টে গিয়েছে। কিছু কিছু জিনিস একই রকম আছে। আর এক কি সুন্দর সাজিয়েছে চারদিকটা, ট্রফি ক্যান্ডি দিয়ে এত সুন্দর লাগছিল চারিদিকটা দেখতে। তোমরাও কিন্তু নিকো পার্কে চলে যেতে পারো এই শীতকালে। শীতকালেই তো ঘোরার মরশুম না, তারপর গরম তো এলে প্যাচ প্যাচে গরমে আর ইচ্ছাও করে না কোথাও ঘুরতে যেতে। তো চারিদিকে কিন্তু জলেরও ব্যবস্থা ছিল, আর ভিতরে কিন্তু কোনো খাবার অ্যালাউ ছিল না, চেক করে তারপর কিন্তু ভিতরে ঢুকতে দিচ্ছে। আর ভিতরেই খাবার হোক জল হোক প্রচুর পরিমাণে দাম, মানে একটা জলের বোতলের দাম তো 50 টাকা করে, তো আর খাওয়ারও সেরকম দাম নিয়েছে। তো এই রাইডটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো দেখো এই নৌকাগুলো আসবে আর জলের ওই চাকাটা ঘুরছে, তার দ্বারাই কিন্তু যাবে। আর ভিতরটা এত সুন্দর করেছে, তোমরা দেখলে মনে হবে না এইটুকুনির মধ্যে মনে হবে এত বড় কি করে হলো। তো চলো আমি ভিতরে যাই আর তোমাদেরকে পুরোটা দেখাই, দেখতে থাকো। তার সঙ্গে কিন্তু সাউন্ড এফেক্ট, সাউন্ডটাও খুব সুন্দর দিয়েছে, সে ভয়ঙ্কর সাউন্ড, পুরো সাউন্ডগুলো সব কিছুর সাথে এত সুন্দর ম্যাচ করেছে বলার কথা না। তো দেখো তোমরা সবাই।
তারপরে আমরা চড়েছিলাম কাপ রাইডটা, এটাও বেশ সুন্দর ছিল। এখানে বসে যখন ঘুরিয়ে দেবে তারপরে এই চাকাটাকে ঘোরাতে হবে, তারপরে তোমার কাপটা তাহলে তা গোল গোল ঘুরবে। তো গোল গোল ঘুরছিল, আর এদিকে কিন্তু আমার মেয়ের মাথা ঘুরছিল, ওই জন্যে আমরা চাকাটাকে ঘোরানো বন্ধ করে দিয়েছিলাম। আর চারিদিকে গোল গোল ঘুরলে তো স্বাভাবিক মানুষের মাথা ঘুরবেই। তারপরে এইগুলো চড়ে আমরা টয় ট্রেন চড়ে তো চলে এসেছিলাম ওয়াটারফলসের দিকে। তো এদিকে কিন্তু এই 4টে বাজে, এত ঠান্ডা জল, তার উপর সবাই কিন্তু খুব এনজয় করছে। শীতটাকে ভুলে গিয়ে সবাই জলে নেমে এতটাই আনন্দ করছিল, সেটা থাকতে না পেরে আমি তো নেমে পড়েছিলাম, তার সঙ্গে এই দেখো আমার মেয়েও নেমে পড়েছে। ওর কিন্তু আমি 3-4টে সেট জামা নিয়ে গেছিলাম, যেহেতু বাচ্চা তো প্রচণ্ড পরিমাণে আমরা এনজয় করেছি আজকের দিনটা। নিকো পার্কে গিয়ে বাবা মা ভাই আমি হাজব্যান্ড আমি সবাই মিলে খুব মজা করেছি। যতটা পেরেছি তোমাদেরকে কিন্তু ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি। বেশি ভিডিওটা বাড়াবো না, অনেকটা লং হয়ে যাবে, তাই জন্যে ছোটোর ওপরে ভিডিওটা করে তোমাদেরকে দেখালাম। তো খুব এনজয় করছি, তোমরাও যাও এনজয় করো। আর সন্ধ্যাবেলার সময়টা ঠিক এত সুন্দর করে ডেকোরেশনটা, লাইটটা জ্বালিয়েছিল, এত ভালো লাগছিল দেখতে না, সত্যি খুব সুন্দর লাগছিল। তো nicco park থেকে আমরা বেরিয়ে গিয়েছি, ওদেরও ক্যাব করে দিয়েছিলাম, আর আমরা দুজনে স্কুটিটা নিয়ে বাড়ি ফিরছিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবেন। আর বেশি লং করলাম না, কারণ আর শরীর ভাল লাগছিল না, দিচ্ছিল না, পাটাও কিন্তু ব্যথা করছিল, অনেকটা হেঁটেছি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।